আপনি জানেন কিনা জানি না, যখন আপনি কারো মায়ে পড়বেন না তখন আপনি খুব বেহায়া হয়ে যাবেন। আপনি তার কথা, সে আপনাকে কি বলছে সেটা মাথায় নিয়ে শুধু তার মায়ের পিছু ছুটবেন যে ওই মানুষটাকে আমি ভালোবাসি। এই একটা জিনিস খেয়াল করেছেন যে কাটা ঘায়ে যখন লবণ দিলে যেমন যন্ত্রণা হয় না, আদৌ কি জানেন কিনা জানি না, দেখবেন কি তাজা কোনো মাছের উপরে যখন আপনি লবণ ছিটান তখন ওই মাছটা না যন্ত্রণা ছটফট ছটফট করে। তো অমনটাও না কিছু মানুষ বা কিছু ভালোবাসার মানুষ থাকে যে মানুষটার মানুষটার মায়ে পড়ে এতটাই বেহায়া হয় যে মানুষটা বারবার তাড়িয়ে দেওয়ার পর নয় মানুষটার কাছে বারবার ছুটে যায়। আমরা ভালোবাসাগুলো না এরকমই দেখি, যদি একবার কারো মায়ায় পড়ে যায় সে মানুষটা যতই খারাপ হোক এবং যতই নিকৃষ্ট হোক আর ওই মানুষটা যতজনের কাছেই যাক না কেন, আমরা শুধু ওই মানুষটার কাছে ফিরে যাই যে না, ওই মানুষটাকে আমাকে লাগবে। এর জন্য মায়া না, মায়া বড় খারাপ একটা জিনিস। যদি কারোর শরীরে বা অন্তরে একবার লেগে যায় না, শুধু ওই মানুষটা না ওই মানুষটার কাছেই টানে। আর ওই মানুষটা আপনাকে তাড়িয়ে দিবে, ওই মানুষটা আপনাকে বুঝবে না, ওই মানুষটা আপনার সামনে অন্যজনের সাথে মিশবে, ওই মানুষটা আপনার সামনে আপনি যেই জিনিসগুলো পছন্দ করেন না সেই জিনিসগুলো বারবার করার চেষ্টা করবে। কিন্তু ওই মানুষগুলো না একটা জিনিস একটা সময় দেখা যায় ওইটা বেশি বেশি করার পরও না তারপরও না ওই মানুষগুলোর কাছে ছুটে যাবে। কারণ কি জানেন? ওই একটা মাত্র কারণ, মায়া। এর জন্য মায়া জিনিসটা আমাদের ভিতরে এমনভাবে দেয়া হয়েছে যে নারী মায়া লাগানোর দিক দিয়ে শ্রেষ্ঠ, অভিনয়ের জন্য শ্রেষ্ঠ, ছলনাময়ের দিক দিয়েও শ্রেষ্ঠ, সব দিক দিয়েই শ্রেষ্ঠ। কারণ এই নারীর কারণেই আজ আমরা হয়তো নারীর কারণে আমরা হয়তো পুরুষ পুরুষের সাথে দ্বন্দ্ব করি, এই নারীর কারণে হয়তো আমরা পরিবারের সাথে দ্বন্দ্ব করি, এই নারীর কারণে বন্ধু বান্ধবকে চিনি না, এই নারীর কারণে সমাজের অনেক যেগুলো অসামাজিক কাজ সেগুলো আমরা করে থাকি একমাত্র এই নারীর মায়ার কারণে। আমি যখন একটা মানুষকে ভালোবাসবো না, ওই মানুষটিকে ভালোবাসার কারণে ওই মানুষটির জন্য আমি দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করতে পারবো। কারণ কি জানেন? ওইখানে নারীর ভালোবাসা রয়েছে, ওইখানে আমি একজন নারীর মায়ায় পড়েছি, এই মায়ের কারণে দুনিয়ার সমস্ত কিছু তছনছ হয়ে যায় একমাত্র এই নারীর মিথ্যা ভালোবাসার কারণে। নারী যদি কোনো পুরুষকে একবার মিথ্যা মায়ায় ফেলতে পারে না, ওই পুরুষ দুনিয়ার সমস্ত নিকৃষ্ট কাজটুকু করতে পারে। আর ওই পুরুষ যদি ওই নারীকে না পায় তাহলে ধ্বংস হইতে ওই পুরুষের এক সেকেন্ডও সময় লাগে না। একজন নারী পাশে থাকলে ওই পুরুষ যেমনটা শক্ত হতে পারে, যেমনটা নিজেকে শক্ত করে দুনিয়ার সমস্ত ভালো কাজগুলো করতে পারে, দেখা যায় কি ওই পুরুষই আবার ওই নারীর কারণে দুনিয়ার সমস্ত কিছু এলোমেলো করতে পারে। এটাই নারীর ভালোবাসা। নারীর মায়া বড়ই অদ্ভুত, যেটা কিনা সব নারী বুঝতে পারলেও না সব পুরুষের সাথে থাকতে চায় না। কারণ নারীর ছলনায় অনেক পুরুষ আছে ধ্বংস হয়ে গিয়েছে, অনেক পুরুষ আছে যারা কিনা নিজের সমস্ত কিছু সবকিছু শেষ করে ফেলেছে। এটাই নারীর ভালো ভালোবাসা। যখন আপনি কারো মায়ে পড়বেন তখন দেখবেন কি আপনি এতটাই বেহায়া হয়ে গেছেন যে সেই মানুষটা কুকুরের মতো আচরণ করলেও না আপনি তার কাছে বারবার ছুটে যাচ্ছেন।